বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গতকাল রাত্রেবেলায় সাড়ে সাতটায় যশোর থেকে আসলাম কুয়াকাটায়। সকাল চারটের সময় আসলাম। আসার পরে আমি হোটেলে উঠছি, নিউ শিকদার আবাসিক হোটেলে। আসার পরে সকালবেলায় ফজরের নামাজ পড়ে সমুদ্র সৈকতে গিয়েছিলাম। সৈকতে যাওয়ার পরে কাকমারিতে গিয়েছিলাম একটি মোটরসাইকেল নিয়ে। আসার পরে এই হুজুরির সঙ্গে আমি দুই বছর আগে যশোরে টাউন হল ময়দানে একটি মাহফিল হয়েছিল। আমাদের যশোরের আবু বকর রাদিয়াল্লাহু আনহু মসজিদের হুজুর মাহবুর রহমান হুজুর নিয়ে গেছিলেন হুজুরকে, হাফিজুর রহমান কুয়াকাটা, মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা, সেই মাদ্রাসায় আসলাম আমি এখন। এ আলিপুর খানকায়ে মাহমুদিয়া আলি আলিপুর এই মাদ্রাসায় আসলাম। এই হুজুরের অফিস রুম আছে এই, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই হুজুরের নামে অনেকেই অনেক কথা বলে। আমি বাজারে এসে অনেক অনেক লোকজনের কাছে সাক্ষাৎকার নিলাম যে হুজুর কেমন মানুষ। তা আমি জানতে পারলাম হুজুর মা বাপের সঙ্গে যে এত ভালো ব্যবহার করে আর লোকজন আজে বাজে কথা বলে। আমি ফেসবুকেই দেখছি। আর প্রকাশ্যে এসে আমি বাজারে ইজি বাইক যারা চালায় সেই ইজি বাইকে আসলাম, সেই ইজি বাইক আলাই বলল যে তার মতন একটা লোক হয় না, তার পাশেই হুজুরের পাশেই বাড়ি তার। এই মাদ্রাসায় হুজুর বাসা উপরে কয়তলায়? চারতলায় হুজুর থাকেন। ঢাকাতে গেছেন গতকাল। আমার দুর্ভাগ্য যে হুজুরের সাথে দেখা হলো না। আগামীতে আসবো ইনশাল্লাহ, যদি কোনো দিন ভাগ্যে থাকে দেখা হবে। তাই এই ভিডিওটি তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ভাই ভাইজান এখানে দায়িত্বে আছে,
আসসালামু আলাইকুম।
কিছু বলেন ভাই।
না কি বলবো, হুজুরে আমাদের হুজুরে তার বাপ মার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করতে আমরা দেখি না। আমরা এখানে চাকরি করি, আমি গাড়ি চালাই, প্রাইভেট কার চালাই, স্কুল গাড়ি। কোনো সময় দেখি না হুজুরে খারাপ ব্যবহার করতে।
আর লোকজন এইসব কথা বলে, আমারও বিশ্বাস হয় না। আমি একসঙ্গে যশোর টাউন হল ময়দানে মাহফিল করছিলাম। তাই আমার এই ভিডিওটি যারা দেখছেন যশোর গাজী টিভি, এই চ্যানেলটি যারা পছন্দ করেন অবশ্যই শেয়ার করবেন ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। আসসালামু আলাইকুম।